আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি এর 13তম পর্বে আজকে আমরা দেখব 166 এবং 167 পৃষ্ঠার সমস্যার সমাধান। তোমাদের বইয়ে এখানে একটা টপিকের উপর কিছু সমস্যা আছে, এগুলো হচ্ছে আমরা আজকের ভিডিওতে দেখব, ঠিক আছে? তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে সকল বিষয়ের উপর ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। ত্রিভুজের অন্তর্বৃত্ত বা ইনসার্কেল অফ এ ট্রায়াঙ্গেল, অর্থাৎ একটা ত্রিভুজের ভিতরে যে বৃত্তটা আঁকা হয় সেটাকে হচ্ছে অন্তর্বৃত্ত বলা হয়। অহনা তার খাতায় একটি ত্রিভুজ অঙ্কন করে। সে ত্রিভুজ ক্ষেত্রটিতে এমন একটি বিন্দু চিহ্নিত করতে চায় যেখান থেকে ত্রিভুজের বাহুগুলোর দূরত্ব সর্বদা সমান থাকে। কাজ ১। প্রথমে সে ত্রিভুজ ক্ষেত্রটিকে কেটে নেয়। ত্রিভুজ ক্ষেত্রটির প্রতিটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করে। অহনার আঁকা লম্ব সমদ্বিখণ্ডকগুলো একটি বিন্দুতে মিলিত হলো। এবার প্রাপ্ত বিন্দু থেকে ত্রিভুজের প্রত্যেক বাহুর দূরত্ব স্কেলের মাধ্যমে মেপে দেখে দূরত্বগুলো সমান নয়, তাই সে বিকল্প চিন্তা করে এবং সে অনুযায়ী নিচের কাজটি করে। কাজ ২। অহনা তার খাতায় আরও একটি ত্রিভুজ এবিসি অঙ্কন করে ত্রিভুজ ক্ষেত্রটিকে কেটে নেয়। এবার কোণ এবিসি এর অন্তর্দ্বিখণ্ডক হাতে কলমে পাওয়ার জন্য কোণ এবিসি এর শীর্ষবিন্দু বরাবর কোণ এবিসিকে এমনভাবে ভাঁজ করলো যাতে এবি বাহু বিসি বাহুর উপর মিশে যায়। এখানে খেয়াল করো যে কথাটা বলা আছে, এবিসি একটা ত্রিভুজ দেওয়া ছিল, তারপর যেটা বলা হয়েছিল যে কোণ এবিসি এর শীর্ষবিন্দু বরাবর, কোণ এবিসি কোনটা, এই যেটা হচ্ছে কোণ এবিসি এর শীর্ষবিন্দু বরাবর কোণ এবিসি কেমনভাবে ভাঁজ করতে হবে যেন এবি বাহু বিসি বাহুর উপর মিশে যায়। এই যে এবি বাহু যেটা রয়েছে, এই এবি বাহুটা এই বিসি বাহুর উপর যেন মিশে যায় এমনভাবে হচ্ছে তোমাকে এটা ভাঁজ করতে হবে, ঠিক আছে? তারপর কাগজের ভাঁজটি খুলে ভাঁজ বরাবর দাগ টেনে কোণ এবিসি এর অন্তর্দ্বিখণ্ডক কোণ বিএম আঁকি। এই দেখো, এই যেটা, এটা হচ্ছে কি কোণ বিএম, এই যে এখানে আঁকা হয়েছে, ঠিক আছে? তারপর একইভাবে কাগজ ভাঁজ করে কোণ এসিবি, এই যে কোণটা আছে, এই কোণটার অন্তর্দ্বিখণ্ডক সিএন নির্ণয় করি। এভাবে ভাঁজ করার পর আমরা হচ্ছে অন্তর্দ্বিখণ্ডক পাবো, যেটা হচ্ছে কত সিএন, এই যে এখানে দেওয়া আছে, তোমরা খেয়াল করবে, এই যে, ঠিক আছে এটা। এরপর দেখো কি বলা আছে, দেখা গেল ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি এবং কোণ এসিবি এর অন্তর্দ্বিখণ্ডকদ্বয় পরস্পর একটি বিন্দুতে ছেদ করেছে। এই যে ছেদ বিন্দুটা, এই বিন্দুটার কথা বলা হচ্ছে, ঠিক আছে? ছেদ বিন্দুটিকে আমরা ও দ্বারা চিহ্নিত করি। এখানে দেখো এই যে ছেদ করেছে, এটাকে হচ্ছে আমরা ও দ্বারা চিহ্নিত করেছি।
ও বিন্দু থেকে বিসি, এসি এবং এবি বাহুর উপর ওপি, ওকিউ এবং ওআর লম্ব অঙ্কন করি। ও থেকে বিসির উপর লম্ব এঁকেছি ওপি, তারপর এবির উপর লম্ব এঁকেছি ওআর, আর এসির উপর লম্ব এঁকেছি ওকিউ। এই তিনটা লম্ব পেলাম, ওপি, ওআর এবং ওকিউ। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, স্কেল দিয়ে মেপে দেখা যায় যে ওপি সমান ওকিউ সমান ওআর। এই যে লাল দাগ যে দিয়েছি এর তিনটা দৈর্ঘ্য হচ্ছে সমান, স্কেল দিয়ে মেপে আমরা পেলাম, ঠিক আছে। অহনা এবার ওকে কেন্দ্র করে ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকে। ওকে কেন্দ্র করে সে হচ্ছে ওপির সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করবে। তুমি চাইলে OQ বা হচ্ছে ওআর এগুলোর ব্যাসার্ধ নিয়ে কিন্তু বৃত্ত অঙ্কন করতে পারবে, ঠিক আছে। তাহলে কারণ তিনটেই সমান, ওপি, ওকিউ, ওআর তিনটেই হচ্ছে একই সমান। তাহলে তুমি যদি ওপি, ওকিউ বা ওআর যে কোনো একটা সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্ত অঙ্কন করো, দেখবে মাঝে একটা বৃত্ত অঙ্কন হবে, এভাবে একটা বৃত্ত পাবে তোমরা, যেটা ত্রিভুজের তিনটা বাহুকে ছেদ করবে, যে পাশে চিত্র এখানে দেখানো আছে, ঠিক আছে। তাহলে দেখো কি বলা যাচ্ছে এখান থেকে, যে দেখা যায় বৃত্তটি কিউ এবং আর বিন্দু দিয়েও গেল। এই যে কিউ বিন্দু ছিল যেটা আমাদের, এই কিউ বিন্দু এবং আর বিন্দু এখান দিয়ে বৃত্তটা গিয়েছিল, আমাদের বৃত্তটা আঁকলাম না, অর্থাৎ সেটা কিন্তু কিউ এবং আরকেও ছেদ করেছিল। তাহলে কি বলা যায়, অর্থাৎ সে এমন একটি বৃত্ত অঙ্কন করে যা ত্রিভুজটির তিনটি বাহুকেই স্পর্শ করে। এই যে দেখো, এটা মনে করো একটা ত্রিভুজ, ত্রিভুজের ভিতরে হচ্ছে একটা ছবি রাখা, একটা ঘড়ি রাখা আছে। খেয়াল করে দেখবে যে ঘড়িটার ত্রিভুজটা তিনটা বাহুকে স্পর্শ করেছে, এই যে এই বাহুটাকে স্পর্শ করেছে, তারপর এখানে এই বাহুটাকে স্পর্শ করেছে, নিচে এই বাহুটাকে স্পর্শ করেছে। এটা হচ্ছে কি একটা অন্তর্বৃত্ত। চিত্রটি আঁকতে পেরে অহনা খুবই খুশি, কারণ তার পড়ার ঘরের দেয়াল ঘড়িটি অনেকটা তারই আঁকা চিত্রের মতো। তোমরা ভেবে বলো তো অহনার আঁকা বৃত্তটিকে কি বলা যায়? যেহেতু দেখো একটা ত্রিভুজের ভিতরে একটা বৃত্ত আঁকা হয়েছে, তাই এটার নাম কি? এটার নাম হচ্ছে অন্তর্বৃত্ত। ত্রিভুজের বাহিরে আঁকা হলে সেটার নাম হতো কি? বহির্বৃত্ত। আর ত্রিভুজের তিনটা বাহুকে স্পর্শ করে যে এভাবে আঁকা হতো সেটার নাম হতো কি? পরিবৃত্ত। তিন ধরনের বৃত্ত আমরা জানি, ঠিক আছে। যেহেতু বৃত্তটি ত্রিভুজের ভিতরে অবস্থিত এবং যা ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করেছে, সেহেতু বৃত্তটিকে আমরা ত্রিভুজের অন্তর্বৃত্ত বা ইনসার্কেল বলতে পারি। আর অন্তর্বৃত্তের কেন্দ্রকে অন্তঃকেন্দ্র বা ইনসেন্টার এবং ব্যাসার্ধকে অন্তঃব্যাসার্ধ বা ইন রেডিয়াস বলা হয়। কথাটা বুঝো কি বলা আছে। আমরা আগে তিন ধরনের তিনটা ত্রিভুজ এখানে আঁকি। ত্রিভুজ তিনটাকে তিনটা বৃত্ত দেখাবো। এই যে একটা ত্রিভুজ, এর ভিতরে আমরা একটা বৃত্ত আঁকলাম, যেটা তিনটা বাহুকে স্পর্শ করে, সেটা হচ্ছে অন্তর্বৃত্ত। এই যে একটা ত্রিভুজ, এর বাহিরে আমরা একটা বৃত্ত আঁকলাম, যে কোনো একটা বাহুকে স্পর্শ করলে এটা হচ্ছে বহির্বৃত্ত। তারপর এখানে আরেকটা ত্রিভুজ দেখি, এই যে একটা ত্রিভুজ যার তিনটা বাহুকে স্পর্শ করে আমরা বাহিরে একটা বৃত্ত আঁকলাম, এটা হচ্ছে কি পরিবৃত্ত। তো এখানে কাজ করেছি আমরা অন্তর্বৃত্ত নিয়ে। তাহলে অন্তর্বৃত্ত একটা আঁকি, তারপর হচ্ছে তোমাদের এখানে অন্তর ব্যাসার্ধ এবং অন্তঃকেন্দ্র বোঝাচ্ছি।
এই হচ্ছে একটা অন্তর্বৃত্ত যেটা ত্রিভুজের তিনটা বাহুকে স্পর্শ করেছে। এই যে কেন্দ্র থেকে আমরা অন্তর্বৃত্তটা এঁকেছিলাম সেই কেন্দ্রটা হচ্ছে কি, এই যে কেন্দ্রটা, এটা হচ্ছে অন্তঃকেন্দ্র বা ইন সেন্টার। আর এই যে ব্যাসার্ধগুলো ছিল, যেমন এই যে একটা ব্যাসার্ধ ছিল বা এই একটা ব্যাসার্ধ ছিল বা এই একটা ব্যাসার্ধ ছিল, এগুলো সব হচ্ছে কি অন্তর্ব্যাসার্ধ বা ইন রেডিয়াস, ঠিক আছে? তাহলে ইন সেন্টার এবং ইন রেডিয়াস কথাটা আশা করি বুঝতে পেরেছো। এই যে এখানে অন্তর্ব্যাসার্ধ মানে অন্তর্বৃত্ত নিয়ে খুব সুন্দর করে ডিটেলসে বলা ছিল, এগুলো তোমাদের হচ্ছে বুঝিয়ে দিলাম। আমরা হচ্ছে আগামী ক্লাসে 168 থেকে 169 পৃষ্ঠায় কিছু একক কাজ আছে, এগুলোর সমাধান দেখব। কাজগুলো কি দেখি আমরা। স্থূলকোণী ও সমকোণী ত্রিভুজ এঁকে হাতে কলমে ত্রিভুজ দুটির অন্তর্বৃত্ত অঙ্কন করো। তো আজকে তো আমরা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ এঁকেছিলাম, এটা যে আমরা আজকে পর্বে যে কাজটা করেছিলাম সূক্ষ্মকোণী ত্রিভুজ ছিল, তার অন্তর্বৃত্ত এঁকেছি। আগামী ক্লাসে হচ্ছে আমরা একটা স্থূলকোণী ত্রিভুজ আঁকবো, তার অন্তর্বৃত্ত আঁকবো, আবার একটা সমকোণী ত্রিভুজ আঁকবো, তার অন্তর্বৃত্ত আঁকবো। তারপর সূক্ষ্মকোণী, স্থূলকোণী ও সমকোণী ত্রিভুজের অন্তঃকেন্দ্রগুলো কোথায় অবস্থান করবে চিত্র এঁকে নিচের ছকে উল্লেখ করতে হবে। একটা ছক দেওয়া আছে, এই ছকে হচ্ছে আমরা অন্তর্বৃত্তগুলো আঁকবো তিনটা ত্রিভুজের ক্ষেত্রে, একটা আজকে দেখলাম। আর অন্তঃকেন্দ্রের অবস্থানগুলো হচ্ছে ছকে আমাদের লিখতে হবে, ঠিক আছে? তারপর গ নাম্বারে আছে কি, এটি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ও অন্তঃকেন্দ্র কোথায় হবে হাতে কলমে অঙ্কন করে যাচাই করো। তারপর ঘ নাম্বারে একটা প্রশ্ন আছে, এখান থেকে হচ্ছে আমাদের এক্স এর মান বের করতে হবে। এগুলো 168 পৃষ্ঠায়। 169 পৃষ্ঠায় উম নাম্বার আরেকটা প্রশ্ন আছে, এখান থেকে আমাদের কোণ বিএসি এই কোণটার মান বের করতে হবে। তো এটা হচ্ছে আমরা আগামী ক্লাসে দেখব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি এর 166 এবং 167 পৃষ্ঠার অন্তর্বৃত্ত সম্পর্কিত যে আলোচনা ছিল সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।